হ্যালো বন্ধুরা, Electronics Bazaar এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের ফ্রিজের নরমালে বেশি বরফ জমার কারণ এবং এই সমস্যা থেকে সমাধান পাওয়ার উপায় সম্পর্কে বিস্তারিত জানাবো। ফ্রিজের নরমালে বেশি বরফ জমার প্রধানত দুইটা কারণ। প্রথমত, থার্মোস্ট্যাট সঠিকভাবে ব্যবহার করতে না পারা। দ্বিতীয়ত, থার্মোস্ট্যাটজনিত সমস্যা। ফ্রিজের থার্মোস্ট্যাট মূলত ফ্রিজের নির্দেশিকা হিসাবে কাজ করে। আপনার ফ্রিজটি কতটা ঠান্ডা করার প্রয়োজন সেটি নির্ধারণ করা হয় থার্মোস্ট্যাটের মাধ্যমে। তাই ব্যবহারকারীকে অবশ্যই থার্মোস্ট্যাট সম্পর্কে ভালোভাবে জানতে হবে। গরমে ফ্রিজ ঠান্ডা করার জন্য একটু বেশি পাওয়ার দেওয়া প্রয়োজন, কিন্তু শীতকালে একদমই কম পাওয়ার হলেই হয়। তাই আবহাওয়ার সাথে সামঞ্জস্য রেখে ফ্রিজের পাওয়ার কম বেশি করে নেবেন, তাহলে অতিরিক্ত বরফ জমার সমস্যার সমাধান হয়ে যাবে। দ্বিতীয়ত, থার্মোস্ট্যাটজনিত কোনো সমস্যা হলে ফ্রিজের নরমালে বরফ বেশি জমতে পারে, কারণ থার্মোস্ট্যাট যদি ঠিক না থাকে কম্প্রেসার সঠিকভাবে ঠান্ডা সাপ্লাই করতে পারে না, যার কারণে নরমালে বরফ বেশি জমতে পারে। সেক্ষেত্রে কোম্পানির একজন এক্সপার্টের সাথে যোগাযোগ করে দ্রুত সমস্যার সমাধান করে নিতে হবে। আশা করা যায় থার্মোস্ট্যাট সমস্যা সমাধান করা হলে আর নরমালে অতিরিক্ত বরফ জমবে না। ভিডিওটি আপনার উপকারে আসলে অন্যকে দেখার সুযোগ করে দিন। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।